السلام عليكم ورحمة الله. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بولديه حملته أمه وهنا على وهن. সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা, সমস্ত তারিফ, সমস্ত শুকরিয়া, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে অশেষ রহমতের বিনিময় দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে, আরামের বিছানাকে উপেক্ষা করে, চার স্টলে আড্ডা দেওয়াকে উপেক্ষা করে, বাজার ঘাটকে উপেক্ষা করে যে মহান প্রতিপালক সুস্থ সবল শরীরে অত্র সামিয়ানার নিচে বসার মতো সুযোগ দান করেছেন, এর জন্য তার দরবারে জানাই লাখ কোটি সেজদাই শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর সালাম ও দরুদ বর্ষিত হোক পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী, রাসূলদের ভিতরে শ্রেষ্ঠতম রাসূল, যার অক্লান্ত পরিশ্রম, রক্তের বিনিময়, দান দান মোবারকের বিনিময়, অজস্র অগণিত ঘামের বিনিময়ে এমন একটা আদর্শের শিক্ষা আমরা পেয়েছি যার অনুসরণ অনুকরণ প্রতিটা মুসলিম, প্রতিটা ইমানদার, প্রতিটা মানুষের জন্য অত্যাবশ্যক, আবশ্যকীয়। সেই সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবীর উপরে শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত যে বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করেছিলাম তা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ। দুনিয়ার জীবনে একজন মুসলমান, একজন সন্তান তার পিতামাতার সাথে কেমন আচরণ করবে, পিতামাতার সাথে কেমন ব্যবহার করবে, দুনিয়াতে চলাচল করতে গিয়ে মানুষ তার মা বাবার সাথে কিভাবে উঠা বসা করবে, চলাচল করবে, সংক্ষিপ্ত সময়ে কিছু কথা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ।
বলছিলাম, বর্তমান সময়ে আমাদের সমাজে একটা প্রচলন চালু হয়ে গেছে, সন্তান বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার 2-3 বছরের মধ্যেই পিতামাতাকে আলাদা করে দিচ্ছে, পিতামাতার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে। ওই সন্তান, যেই সন্তান পিতামাতাকে খুব সম্মান করত, আজকে ওই সন্তান পিতামাতার শত্রুতে পরিণত হয়ে গেছে। নিজেকে পিতামাতার সাথে শত্রুতা এমন স্থাপন করেছে, পিতামাতার কথা শুনলেই সে রাগান্বিত হয়ে যায়। এই যে আমাদের সমাজ, এই সমাজে আজকে সমাজে মানুষ পিতামাতাকে অবমূল্যায়ন করে দুনিয়াতে চলার চেষ্টা করে। ও ভাইজান, আলোচনার শুরুতেই আপনাকে একটা কথা বলা জরুরি মনে করছি। একজন মানুষ দুনিয়াতে সালাত আদায় করে, হজ করেছে, তাহাজ্জুদের সালাতের সাথে সম্পৃক্ত। একজন মানুষ নিজেকে ইমানদার দাবি করছে, কিন্তু ওই মানুষটাই পিতামাতার সাথে অসৎ আচরণ করে, পিতামাতার সাথে খারাপ আচরণ করে। এই যে পিতামাতার সাথে খারাপ আচরণ, এই কারণে সালাত তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, হজ তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তাহাজ্জুদ তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আবারও আপনাকে বলি, পিতামাতার অসন্তুষ্টি যদি আপনার উপরে থেকে যায়, আল্লাহ আপনাকে জাহান্নামে পাঠাবেন। শুরুতে আপনাকে এই কথাটা বলে নিলাম। ও মুসলমান, বলতে চাচ্ছিলাম, আজকের দুনিয়াতে মানুষ তার পিতামাতাকে ভিন্ন পাতিলে রান্না খাওয়ায়। মানুষ 2 বছর, 5 বছর, 10 বছর কেটে গেল, মা কোন পাতিলে রান্না খায়, মা কি রান্না করেছে কি করেনি, মা পোশাক পেয়েছে কি পায়নি, কতটুকু ময়লা সেরা পোশাক পরে সে দিন কাটাচ্ছে, সন্তানের নিকটে খোঁজ খবর নাই। ও ভাইজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, আমি আল্লাহ ওয়াসাইনাল ইনসানা বিওয়ালাদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর ইবাদতের পরে তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো, মায়ের সাথে ভালো আচরণ করো, সদাচরণ করো। আল্লাহ কেন এই কথা বললেন? নিজেই আবার তা বোঝাচ্ছেন। আল্লাহ বলছেন, শোনো, 10 মাস 10 দিন তোমার মা তোমাকে নিজের গর্ভে ধারণ করেছে, 2 বছর তোমাকে দুগ্ধ পান করিয়েছে, দুধ পান করিয়েছে। ও ভাইজান, সন্তান পেটে ধারণ করা যে কত কষ্টের ব্যাপার, তা দুনিয়াতে মা ব্যতীত পৃথিবীর কোন মানুষ তা অনুভব করতে পারে না। আজকে আপনি তা অনুভব করতে পারেননি।
মায়ের এই কষ্টটুকু অনুভব করার মতো শক্তি, বোধ শক্তি আজকে আপনার ভিতরে নেই। জি হ্যাঁ ভাইজান, আপনি যখন আপনার মায়ের গর্ভে ছিলেন, আপনার মা ডান কাতে ঘুমাতে চেয়েছিল, ঘুমাতে পারেনি। মা বাম কাত হয়েছে, বাম কাতেও ঘুমাতে পারেনি, উঠে বিছানার পারে বসেছে, আবার ঘুমানোর চেষ্টা করেছে, মা ঘুমাতে পারেনি। ডান কাত হয়েছে, ঘুমাতে পারেনি, আবার বাম কাত হয়েছে। এভাবেই মা তার সারা রাত অতিক্রম করে। জি হ্যাঁ মুসলমান, আবারও আপনাকে বলি ভাইজান, আজকে আপনার মা আজকে আপনি তাকে মূল্যায়ন করছেন না, আপনার নিকটে তার কোনো মূল্যায়ন, যথাযথ মূল্যায়ন নেই। আবারও আপনাকে বলি, আপনার মা, আপনি যখন তার পেটে ছিলেন, আপনার মা স্বস্তির সাথে প্রস্রাব পায়খানায় যেতে পারেনি। প্রস্রাব পায়খানা করতে কি যে এক বিষণ্ণ যন্ত্রণা, তা শুধু আপনার মা বুঝতে পারবে। জি হ্যাঁ ভাইজান, কিছু খেলেই আপনার মা বমি করে তা জমিনে ফেলে দিয়েছে। আজকে মুসলমান মায়ের সেবা যত্ন করতে চায় না, পিতামাতার সাথে সদাচরণ করতে চায় না। এই তো কয়েকদিন আগের ঘটনা, সন্তান মাকে রেল স্টেশনে রেখে চলে এসেছে। সন্তান মাকে বলেছে, মা তোমাকে নিয়ে ঘুরতে যাব, এই কথা বলে ট্রেনে উঠিয়েছে। মাকে বলেছে আমি একটু আসছি। সন্তান ট্রেন থেকে নেমে চলে এসেছে। ট্রেন যেদিকে যায় মা সেদিকে চলে যাচ্ছে। ও মুসলমান, সন্তান মাকে সমুদ্রের পারে রেখেছে, বলেছে মা তুমি একটু এখানে বসো, আমি একটু আসছি। এই কথা বলে মাকে ওখানে রেখে সন্তান চলে গেছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, মা ওখান থেকে ওঠে না। একজন দোকানদার এসে বলছে, কি ব্যাপার মা, সকাল থেকে এখানে বসে আছেন, আপনাকে তো উঠা বসা করতে দেখছি না। বয়োজ্যেষ্ঠ মুরব্বী বলছে, বাবা আমার সন্তান আমাকে বলে গেছে, মা তুমি একটু বসো, আমি একটু আসছি। ও বাবা, আমার সন্তান তো সকালবেলা চলে গেছে, এখনো তো আমার ছেলে আমাকে নিতে আসলো না। ও মুসলমান, হাতে একটা কাগজের টুকরা ছিল বয়োজ্যেষ্ঠ মুরব্বীর হাতে। দোকানদার কাগজ নিয়ে দেখছে, ওই কাগজে লেখা আছে, আমার মাকে যদি কেউ পেয়ে যায় সে যেন কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসে। ও ভাইজান, আপনাকে বলতে চাচ্ছিলাম, বলার চেষ্টা করছিলাম, মা অতিরিক্ত হয়ে যায়। ও ভাইজান, যেই মা আপনাকে 10 মাস 10 দিন নিজের গর্ভে জায়গা দিল, যেই মা আপনাকে তার পেটে জায়গা দিল, ওই মাকে আপনি আপনার এত বড় বাড়িতে ঘরের কোনো একটা কোণে জায়গা দিতে পারলেন না। মাকে আজকে বাড়ি থেকে বের করে দিতে হলো। এই তো আপনার অবস্থা। যে হ্যাঁ ভাইজান, আজকের দুনিয়াতে মানুষ যদি তার মায়ের কষ্ট অনুভব করতে না পারে, তাহলে তাকে বলতে চাচ্ছিলাম, সপ্ত আসমানের উপর থেকে আল্লাহ আপনাকে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালাদাইহি উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ আমার ইবাদতের পরে তোমাকে তোমার পিতামাতার সেবা যত্ন করতে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, মায়ের সাথে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। কেন তুমি তোমার মায়ের সাথে সদাচরণ করবা? 2 বছর তোমাকে দুগ্ধ পান করিয়েছে, দুধ পান করিয়েছে, 10 মাস 10 দিন তোমাকে তার গর্ভে ধারণ করেছে, পেটে ধারণ করেছে। এজন্যই মায়ের সাথে সদাচরণ করো, মায়ের সাথে ভালো আচরণ করো। ও ভাইজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও আপনাকে বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে অংশীদার স্থাপন করো না, শিরিক করো না। তারপরে পরে আল্লাহ বলছেন, পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, দুনিয়াতে এমন এক নেকির কথা আপনি আমাকে বলেন, এমন এক আমলের কথা বলেন, যে আমল, যেই নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন, এমন এক নেকির কথা আপনি আমাকে বলেন যেই নেকিটুকু আল্লাহ অনেক বেশি পছন্দ করেন, আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। এবার আল্লাহর নবী বলছেন, শোনো, as-সালাতু আলা ওয়াক্তিহা, যখনই সালাতের সময় হয়ে যাবে সাথে সাথেই তুমি সালাত আদায় করো। সালাতের সময় হওয়ার সাথে সাথেই আপনাকে সালাত আদায় করতে বলছেন। তারপরে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, সুম্মা আইয়ু, আল্লাহর নবী এরপরে কার সাথে কোন আমলটাকে আল্লাহ বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা যত্ন করা, পিতামাতার সাথে ভালো আচরণ করা আল্লাহর নিকটে অতীব প্রিয় আমল, আল্লাহর নিকটে অতীব ভালো আমল। মুসলমান, আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহ যে আমলগুলোকে বেশি পছন্দ করেন, যে আমলগুলোকে বেশি ভালোবাসেন, এ আমলের মধ্যে পিতামাতার সাথে সদাচরণ করাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা, তিনি বলছেন, একদা একদিন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আল্লাহর নবী এই দুনিয়াতে অসংখ্য অগণিত আত্মীয় স্বজন আছে, আমার বন্ধু বান্ধব আছে, আমার স্ত্রীর দিকের আত্মীয় স্বজন আছে, আমার নিজের আত্মীয় স্বজন আছে। আল্লাহর নবী এত মানুষগুলোর ভিতরে, দুনিয়াতে এত মানুষ, যার সাথে আমি উঠা বসা করি, যার সাথে আমি চলাচল করি, আল্লাহর নবী এই মানুষগুলোর ভিতরে মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার নিকট থেকে সবচাইতে ভালো আচরণ, সবচাইতে ভালোভাবে হাসি মুখে আমি কার সাথে কথা বলবো, অর্থাৎ কোন মানুষটা সবচেয়ে বেশি হকদার আমার কাছ থেকে ভালো ব্যবহার পাবে। জি হ্যাঁ ভাইজান, আপনার নিকট থেকে সবচাইতে ভালো ব্যবহার, অর্থাৎ আপনি সবচেয়ে হাসি মুখে, সবচাইতে হাসি মুখে ওই মানুষটার সাথে কথা বলবেন। কোন মানুষটার কথা বললেন? আল্লাহর নবী বললেন উম্মুকা উম্মুকা, এই দুনিয়াতে সবচাইতে হাসি মুখে যদি কথা বলতে হয় তাহলে তোমার মায়ের সাথে বলো, মায়ের সাথে। আল্লাহর নবী বুঝলাম মায়ের সাথে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, হাসি মুখে কথা বলতে হবে। সুম্মাইয়ু, এরপরে কোন মানুষটার সাথে বলতে হবে? আল্লাহর নবী বললেন উম্মুকা, তোমার মা। আবার তৃতীয়বার জিজ্ঞেস করা হলো, তৃতীয়বারও আল্লাহর নবী বললেন উম্মুকা, তোমার মা। চতুর্থবারে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী মায়ের কথা তো বললেন, এবার কার সাথে সদাচরণ করা যায়, কোন মানুষটা আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাবে? আল্লাহর নবী বললেন আবুকা, তোমার পিতা। ও ভাইজান, মা অসুস্থ, বিগত 5 মাস হচ্ছে মা অসুস্থ, সেবা যত্ন তো দূরের কথা, মায়ের কণ্ঠ শুনলে আপনার রাগ চলে আসছে ভিতরে। মা আপনাকে বলছে, বাবা একটু গ্লাসে পানি খাবো, ঔষধ খাবো, একটু পানি দাও তো বাবা, আমি তো উঠতে পারি না। পাশের ঘরে আপনি বসে আছেন, বারবার মা আপনাকে ডাকছে, ডাকার পরে আপনি রাগ করে উঠে আসলেন, গ্লাসে পানি নিলেন, ঠাস করে টেবিলের উপরে রাখলেন, আর আপনি বললেন বুড়িটা মরে না কেন, আল্লাহ কি তাকে দেখে না, আল্লাহ মালাকুল মউত কি তার নিকটে আসে না? এই যে আজে বাজে কথা বললেন, মাকে রাগ দেখালেন। এমত অবস্থায় দরজায় করা আওয়াজ হলো, দরজাখানা খুলছেন, দেখছেন আপনার শ্বশুর শাশুড়ি। ও ভাইজান, কিছুক্ষণ আগেই মায়ের সাথে রাগ দেখাচ্ছিলেন, শ্বশুর শাশুড়িকে দেখার সাথে সাথেই চেহারা পরিবর্তন হয়ে গেল। সালাম দিয়ে বলছেন, আব্বাজান কেমন আছেন, আম্মাজান কেমন আছেন? যে হে মুসলমান, এই কথাটাই বলতে চাচ্ছিলাম, এইখানে যে হাসি মুখে কথা বললেন, এই কথাটুকুই পিতামাতার সাথে বলতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অসৎ আচরণের কথা আমি বলিনি, তবে বলছিলাম এই দুনিয়াতে একজন মানুষের সাথে যদি হাসি মুখে কথা বলতে হয়, সেটাই হবে আপনার মা, সেটাই হবে আপনার মা, সেটাই হবে আপনার মা, সেটাই হবে আপনার বাপ। ও মুসলমান, পিতামাতার সাথে সদাচরণ আজকের দুনিয়াতে মানুষ করে না, মানুষ এটাকে পাপই মনে করে না।
মাদ্রাসায় চাকরি করেন, মসজিদে চাকরি করেন, আপনি বিরাট বড় নিজেকে আলেম দাবি করছেন, আপনি হজ করেছেন, তাহাজ্জুদের সালাত পড়েন, কিন্তু মাকে ভাত দিতে আপনি ব্যর্থ, মার খরচ ভরণ পোষণের দায়িত্ব নিতে আপনি ব্যর্থ। জি হ্যাঁ মুসলমান, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিদা রাব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন, সাখাতা রাব্বি ওয়া সাখাতিল ওয়ালিদাইন। ও পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াতে যদি তাহাজ্জুদ করে, দুনিয়াতে যদি সালাত আদায় করে, দুনিয়াতে যদি অজস্র অগণিত তাসবিহ তাহলিল পাঠ করে তুমি যদি আল্লাহকে খুশি করতে চাও, ও মুসলমান শোনো, ইহকালীন জীবনে তোমাকে বলে গেলাম, ও মুসলমান ভাই আপনাকে বলে গেলাম, আল্লাহর নবী বলছেন, এই দুনিয়াতে কোন মানুষ যদি আল্লাহকে রাজি খুশি করতে চায়, কোন মানুষ যদি মনে করে আল্লাহ তার উপরে সন্তুষ্ট থাকুক, ওই মানুষটা যেন দুনিয়াতে তার পিতামাতার সন্তুষ্টি অর্জন করে। যদি কোনো মানুষের উপরে তার পিতামাতা অসন্তুষ্ট থাকে, পিতামাতা যদি অখুশি থাকে, তাহলে আল্লাহ তার উপরে অখুশি, তাহলে তাহাজ্জুদ দিয়েও সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। পিতামাতার চোখের পানি যদি তার ব্যবহারে ঝরে, তাহলে আল্লাহকে খুশি করতে পারবে না। এ কথা আল্লাহর নবী বললেন। আপনি যদি আল্লাহকে রাজি খুশি করতে চান, তাহলে দুনিয়াতে আপনার পিতামাতার সন্তুষ্টিটা আপনার জন্য অতীব জরুরি। তাহলে মুসলমানকে মনে রাখতে হবে, এই ঘরে তাহাজ্জুদে আপনি চোখের পানি ফেলেন, আর ওই ঘরে মা ক্ষুধার তাড়নায় চোখের পানি ফেলে, ওই ঘরে মা আপনার যন্ত্রণায় আপনার নির্যাতনে অতিষ্ঠ হয়ে চোখের পানি ফেলে, এই ঘরে তাহাজ্জুদের চোখের পানি আল্লাহর কাছে চারানা পয়সার কোনো দাম নাই। এই কথা আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ। এক হাদিসে বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, শোনো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে ঢুকতে পারবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার মধ্যে এক, আকুল লিল ওয়ালিদাইহি, দুনিয়াতে যারা পিতামাতার সাথে অসন্তোষজনক আচরণ করলো, পিতামাতাকে কষ্ট দিল, পিতামাতার চোখের পানি ফেললো, পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব নিল না, এই মানুষটার দিকে, এই মানুষটাকে আল্লাহ জান্নাতে ঢুকতে দিবেন না, এই মানুষটাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দিবেন না। তাহাজ্জুদ পড়লেও দিবেন না, হজ করলেও দিবেন না, সালাত আদায় করলেও দিবেন না। যদি দুনিয়াতে পিতামাতাকে কষ্ট দিয়ে থাকেন, পিতামাতার আদেশ অমান্য করেছেন, অসদাচরণ করেছেন, ইসলাম বিদ্বেষী আদেশ ব্যতীত, ও ভাইজান আপনাকে বলতে যাচ্ছিলাম, হুজুর আপনি তো পিতামাতার ওয়াজ করলেন ঠিক আছে, কিন্তু আমার পিতামাতা তো অনেক খারাপ, পিতামাতাকে তো দেখতে পারি না, পিতামাতার বৈশিষ্ট্যই খারাপ, আমার পিতামাতার স্বভাবই খারাপ। জি হ্যাঁ ভাইজান, আপনাকে লক্ষ্য করো একটা কথা বলা জরুরি মনে করছে, আপনাকে বিষয়টা বোঝা অত্যন্ত জরুরি। আন আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আসমা বিনতে আবি বাকার বলছে, ইয়া ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তিনি গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, কদিমাত আলাইহা উম্মি, আল্লাহর নবী আজকে তো আমার মা আমার নিকটে এসেছে, আল্লাহর নবী আমার মা আজকে আমার নিকটে এসেছে, আল্লাহর নবী আমার মা আমার নিকটে এসেছে, এটা কোনো বিষয় নয়। কি বিষয়? আল্লাহর নবী ইন্নাহা মুশরিকাতুন ফি আহদি কুরাইশিন, আমার মতো মুশরিক মহিলা আমার মতো ইসলাম কবুল করেনি, যারা ইসলাম কবুল করেছে আমার মা তাদেরকে দেখতে পারে না, আমার মা আমাকেও দেখতে পারে না, আমার মা আপনাকেও দেখতে পারে না। ইন্নাহা রাগিবাতুন, আমার মা ইসলামকে অপছন্দ করে। আল্লাহর নবী আমার মতো মুশরিক, আমার মতো বেদিন, আজকে যে আমার মা আমার নিকটে আসলো, আল্লাহর নবী মুশরিক হিসেবে বেদিন হিসেবে আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করব? আমি কি আমার মায়ের সাথে সদাচরণ করব? ও মুসলমান, আল্লাহর নবী যেই কথাটা বললেন, আপনার মায়ের সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ, আপনার মা রাত দিন মানুষের সাথে ঝগড়া করে, আপনার মা রাত দিন মানুষের সাথে বিবাদে জড়ায়, আপনার মা রাত দিন আপনার স্ত্রীর সাথে ঝগড়া করে, আপনার মা রাত দিন এলাকায় বিভিন্ন কাজ করে বেড়ায়, যেটাকে আপনি খারাপ নজরে দেখছেন। ও ভাইজান, যদি এত নিকৃষ্ট হয়ে থাকে, তবুও জন্মদাতা হিসেবে আল্লাহর নবী বললেন, সিলিহা, তোমার মায়ের সাথে তোমাকে সদাচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। আপনাকে লক্ষ্য করে বলি, ও ভাইজান, বিগত 20 বছর কাটিয়েছেন, মায়ের কোনো দোষ ত্রুটি আপনার নিকটে স্বাভাবিকভাবে আসেনি। বিবাহের 3 বছর পরে অজস্র অগণিত দোষ বের হয়ে গেল। এখন আপনি বলছেন, হুজুর মায়ের সাথে থাকা যাবে না, কি করি বলেন তো? মাকে তো আর ভাত দেওয়া যায় না, কি করি বলেন তো? মাকে তো বাড়ি থেকে বের করে দিতে হবে। ও ভাইজান, আপনাকে বলে গেলাম, পৃথিবীতে এমন কোন যুক্তি নাই যে যুক্তিতে মানুষ তার মাকে আলাদা করে দিতে পারে। পৃথিবীতে এমন কোন যুক্তি নাই যে যুক্তিতে মানুষ তার মাকে আলাদা পাতিলে রান্না খাওয়াতে পারে। পৃথিবীতে এমন কোন যুক্তি নাই যে যুক্তিতে মানুষ তার মায়ের ভরণ পোষণের দায়িত্ব থেকে অব্যাহতি নিতে পারে। এই কথাটুকু আপনাকে মনে রাখতে হবে। পৃথিবীতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহকে কোনো যুক্তি দিয়ে আপনি বোঝাতে পারবেন না যে এই কারণে আমি আমার মাকে আলাদা করে দিয়েছি। আল্লাহকে যুক্তি দিয়ে বোঝাতে পারবেন না এই কারণে আমি আমার মাকে আলাদা করে দিয়েছি, আমার মায়ের ভরণ পোষণের দায়িত্ব নেইনি। ও মুসলমান, মা কি জিনিস দুনিয়াতে কেউ তা বুঝতে পারেনি, মা কি জিনিস তা আপনি বুঝেননি, যার কারণে আজকে তার সাথে খারাপ আচরণের মধ্য দিয়ে দিন অতিবাহিত হয়। যে একটু আপনাকে বলি ভাইজান, আজকে আপনার স্ত্রী আপনাকে বলছে, শোনো আমার বাপের বাড়িতে যেতে হবে, তো কি করতে হবে? আমার তোমার শালী, আমার বোন হাই গার্লস স্কুলে যাচ্ছে, ওর একটু জামা লাগবে, ওর জন্য একটু জামা নিয়ে আসবা। তোমার শালাটা কয়েকদিন যাবৎ কলেজে যাচ্ছে, ওর জন্য একটু প্যান্ট শার্ট নিয়ে আসবা। আর আমার মা বাবাকে অনেক দিন হলে কাপড় চোপড় কিছুই দেওয়া হয় না, মা বাবার জন্য একটু নিয়ে আসবা। আপনি গরিব মানুষ, অসহায় মানুষ, টাকা পয়সা রোজগার হয়নি, তারপরেও বন্ধু বান্ধবের নিকট থেকে ধার দেনা করে শ্বশুরের জন্য নিয়েছেন, শাশুড়ির জন্য নিয়েছেন, শালার জন্য নিয়েছেন, শালির জন্য নিয়েছেন। কাপড় নিয়ে যখন বাজার থেকে আসছিলেন, টনক নড়ে গেছে, হায় রে, 5 বছর আগে মাকে একটা কাপড় কিনে দিয়েছিলাম, 5 বছর কেটে গেল, আজ পর্যন্ত মাকে আর কিছুই দেওয়া হয়নি। এই কথা মনে করে আবার বাজারে গেলেন, মায়ের জন্য কাপড় কিনলেন। কাপড় কিনেছেন অল্প দামে আর বেশি দামে কাপড় কিনলেন, কাপড় নিয়ে বাড়িতে চলে এসেছেন। কাপড়টুকু আলাদা জায়গায় রেখে দিয়ে স্ত্রীর নিকটে গেলেন। স্ত্রীর নিকটে ব্যাগ দেওয়ার সাথে সাথেই পৃথিবীর প্রতিটা স্ত্রী ব্যাগটা খোলার পরে আপনাকে লক্ষ্য করে বলবে, এই এত কম দামি কাপড় তো আমার ভাই কোনোদিন পরে নাই, এত কম দামি কাপড় তো আমার বোন কোনোদিন পরে নাই, এত কম দামি লুঙ্গি আমার বাপ কোনোদিন পরে নাই, এত কম দামি শাড়ি আমার মা কোনোদিন পরে নাই। এই কথা শোনার সাথে সাথে আপনার মনটা খারাপ হয়ে গেল। এবার ঘর থেকে বের হলেন, কাপড়টা নিয়ে মায়ের ঘরের দরজার সামনে গেলেন, দরজায় কড়া নাড়লেন, মাকে বললেন, মা তোমার জন্য একটু এই কাপড়টা নিয়ে এসেছি। এই কথা যখন আপনি মাকে বলছেন, ও মুসলমান, আপনার মা আপনাকে লক্ষ্য করে বলবে, তুই আবার বাজার খরচ করতে গেলি কেন, তুই আবার টাকা নষ্ট করতে গেলি কেন, আমার তো কাপড় অনেক আছে, তুই আবার টাকা নষ্ট করতে গেলি কেন? ও ভাইজান, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে একজন মানুষ যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, একজন মানুষ যার কোনো স্বার্থ নেই আপনার ভালোবাসার খাতিরে, আজকে ওই মানুষটাকে আপনি আলাদা করে দিচ্ছেন। গোটা দুনিয়ার মানুষ যদি আপনার নিকট থেকে চলে যায়, গোটা দুনিয়ার মানুষ যদি আপনাকে ভিন্ন করে দেয়, গোটা দুনিয়ার মানুষ যদি আপনাকে অপরাধী মনে করে, গোটা দুনিয়ার মানুষ যদি আপনার শরীরের পচনের গন্ধে আপনার কাছ থেকে চলে যায়, মা কোনোদিন সন্তানের নিকট থেকে চলে যায় না। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। বহুদিন হয়ে গেছে মাকে কোনো খাবার কিনে দেওয়া হয়নি, আজকে ফল নিয়ে চলে যান, মা আপনাকে লক্ষ্য করে বলবে, তুই আবার টাকা খরচ করতে গেলি কেন, তোর তো অনেক টাকার দরকার, আমি তো এগুলো মাঝে মধ্যেই খাই। ও মুসলমান, আপনার মা আপনাকে এই কথাটাই বলবে। আর আজকে আপনি তার সাথে খারাপ আচরণ করছেন, যেই মা আপনাকে এতদিন নিজের বুকে আঁকড়িয়ে রাখলো, আজকে তার সাথে খারাপ আচরণ করছেন। ও ভাইজান, অনেক কিছু বলেই আপনাকে বলা যায়। বলতে চাচ্ছিলাম, মুআবিয়া ইবনে রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা একদিন তিনি আল্লাহর নবীর নিকটে গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আরাদতুল গজওয়া, আল্লাহর নবী আমি জিহাদে যেতে চাচ্ছি, জিহাদে যেতে চাচ্ছি। আস্তাশিরুকা ওয়া জিতুকা, আপনি আমাকে একটু অনুমতি দেন, আপনি আমাকে একটু আদেশ করেন, আমি একটু জিহাদে যাব। আল্লাহর নবী বললেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার বাড়িতে কি তোমার মা আছে? মা বলছে, জি হ্যাঁ আল্লাহর নবী, বয়োজ্যেষ্ঠ মুরব্বী আমার মা আছে। মা আল্লাহর নবী বললেন, যাও বাড়িতে ফিরে যাও, তোমার মায়ের সেবা যত্ন করো। ফাইনাল জান্নাত ইনদা রিজলিহা, তোমার মায়ের পায়ের নিকটে তোমার জন্য জান্নাত। জি হ্যাঁ মুসলমান, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, মা যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, বাপ যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, যখন কোনো কিছুর উপরে ভর দিয়ে তাকে চলতে হয়, মাকে যখন কোনো কিছুর উপরে ভর দিয়ে চলতে হয়, ও ভাইজান, মায়ের আশা থাকে আপনি তাকে দুমুঠো খেতে দিবেন। দুনিয়াতে যা খেতে দেন না কেন দেন, নিজে যেটা খান তার চেয়ে কম দামি খাবার দেন, নিজে যা পরিধান করেন তার চেয়ে কম দামি পরিধানের কাপড় দেন, প্রয়োজন মাফিক তাকে দেন, প্রয়োজনের চাইতে কম দেন। মা এটাই আপনার নিকট থেকে আশা করে। বয়োজ্যেষ্ঠ হওয়ার পরে একজন মানুষ সহজে একা চলতে পারে না, অপর মানুষের সাহায্য সহযোগিতার দরকার। আর আজকে আপনার স্ত্রী আপনাকে কি বলে না বলে, যার কারণে আজ আপনি মাকে আলাদা করে দিচ্ছেন, মায়ের খোঁজ খবর নিচ্ছেন না। আনাবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উমামা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল, তিনি একদা একদিন আল্লাহর নবীকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহা, আমার পিতামাতা আমাকে জন্ম দিয়েছে, আল্লাহর নবী জন্মদাতা হিসেবে আমার পিতামাতা আমার উপরে কি হক রাখে? তারা তো আমার জন্মদাতা পিতামাতা। আল্লাহর নবী, আমি তাদের সাথে কেমন আচরণ করব? তারা তো আমার মা বাপ, তারা তো আমাকে জন্ম দিয়েছে, আমাকে লালন পালন করেছে, কি হক, কেমন হক? যেমন আপনি কথায় কথায় বলেন, কি দিয়েছো, কি দিতে পেরেছো, কি দিয়েছো জীবনে, কি দিতে পেরেছো জীবনে, জীবনে কি দিয়েছো, কিছুই তো দিতে পারোনি। ও মুসলমান, আপনার মতো সন্তানের জন্য এই হাদিস আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, পিতামাতা জন্ম দিয়েছে, আমাকে লালন পালন করেছে, এর জন্য তারা আমার উপরে কি হক রাখে? আল্লাহর নবী দু কথা বললেন। এক, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। যদি সেবা যত্ন করতে পারো তাহলে জান্নাত, আর যদি খারাপ ব্যবহার করো তাহলে জাহান্নাম। ও মুসলমান, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে কেউ জান্নাতের আশা করতে পারবে না এই দুনিয়াতে। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। পিতামাতা আপনার সেবা যত্ন করেছে, আপনাকে লালন পালন করেছে, এই হক তাদের উপরে, আপনার উপরে। আপনি তার সাথে সদাচরণ করবেন, তার ভরণ পোষণের দায়িত্ব নেবেন, এই হকটুকু সে আপনার উপরে রাখে। এই কথাটা আপনাকে মনে করতে হবে।